আমি করি ধান্দা তাই দিবি চান্দা সারা বাংলাদেশের লোক জানুক চান্দা না দেওয়ার ভয়াবহতা কি দেখছিস না ভাই আসতে আরে সয়জ্ঞা কি অবস্থা তোর আরে আরিফুল ভাই রুবায়েদ ভাই আসেন আছেন বসেন বসার জায়গায় তো রাখিসনি আচ্ছা যাই হোক তোর এখানে বসতে আসিনি কাজের কথা আসি জি ভাই বলেন আবে হালাই সয়জ্ঞা শুনতাছি তোর ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতাছে তুই কি একা একাই খাইবি করে ভাগ দিতি না নাকি আল্লাহর রহমতে আর আপনাদের দোয়াই যাচ্ছে ভালোই শুধু চললেই হবে না সোহাগ এখন থেকে ব্যবসা দৌড়াবে এই পুরো ভাঙ পোর্টটি এখন আমাদের নিয়ন্ত্রণে চলবে নতুন নিয়মে মানে নতুন নিয়ম মাই নিয়ে একদম সোজা তুই যেমন আছিস তেম নেই রবি যেমন ব্যবসা করতে আছিস তেম নেই ব্যবসা করবি

তুই পারতি না মানে তোর মুখের ভাষা ঠিক কর তুই কাল লগে কথা কইতাছস ভুল্লা গেছস আরে ওকে বলতে দে ওর কলিজা কত বড় হইছে কি পারবি না সোহাগ আমার কামাই হালাল ভাই আমি কারুর সঙ্গে পার্টনারশিপে নাই হালাল হারাম এইসব ওয়াজ বন্ধ কর টাকা দিবি কিনা সেইটা বল না কি পারতি না বললাম তো এক টাকাও না আপনারা জানেন এই দেশ কিসের উপর দাঁড়িয়ে আছে এই তো সেদিন হাজার হাজার ছাত্রছাত্রী জুলাই আন্দোলনে রক্ত দিল প্রায় দুই হাজার মানুষ শহীদ হয়েছে শুধুমাত্র ন্যায় প্রতিষ্ঠিতা করার জন্য তাদের এই রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশে আপনারা এইভাবে চাঁদাবাজি করছেন আপনাদের লজ্জা করে না এটা শুধু আমার টাকা না ভাই আমার নীতি শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমি বেইমানি করতে পারবো না বাবা অনেক নিধি কথা শিখেছিস তো ছাত্র শহীদ আবেগে দেশ ভাসছে এই দিন শেষে তোর ব্যবসা করেই খাওয়া লাগবে কথাটা মাথায় রাখিস ভাই এত কথা আর কি আছে ওর কারণ নিচে দুইটা দিলে এই থাম ওকে ভাবতে দে সোহাগ আমি তোর আবেগের দাম দেব তবে অন্যভাবে সাথুরা মরছে রাস্তায় আর তুই মরবি এই দোকানে কথাটা মাথায় রাখিস এই চল ভাই কিছু বলবেন হ্যাঁ ছিল ভাই ওদের সাথে লাগতে চেন না ওরা লোক সুবিধার না যে কোনো সময় যেকোনো ক্ষতি করে ফেলতে পারে ভালো মন্দ আমি বুঝি ভাই কিন্তু দিন দুপুরে একজন মানুষ এসে আমার উপর জুলুম করবে আর আমি সেটা মেনে নেবো ভাই শোনেন এই ভাঙড়ি আমরা সবাই ওদের চাঁদা দিই ভাই অল্প কিছু টাকা দিলে নিজের পরিবারকে তো আর বিপদে ফেলতে হয় না তাই আমরা সবাই যারা এই ব্যবসা করি সবাই মিলে ওদের চাঁদা দিই আবার সুবিধা হয় ঝামেলা লাগে না ওরাই দেখে কিছু সবাই মানে আপনিও দেন যান বাঁচানো ফরজ মাসে মাসে অল্প কিছু টাকা দিয়ে যদি শান্তিতে ব্যবসা করতে পারি মন্দ কি তাই আমরা সবাই চুপচাপ টাকা দিই আপনিও দেন এটা শান্তি না সোয়ান ভাই এটা হচ্ছে ভয়কে পুষে রাখা আজকে আপনারা টাকা দিচ্ছেন কালকে আপনার গলা পাড়া দিয়ে বলবে যে দোকান দে কিন্তু ভাই ওদের সাথে তো আমরা পারবো না ওদের পিছনে অনেক বড় বড় পলিটিশিয়ান আছে ভাই আমার পিছনেও শক্তি আছে আমার সততাই আমার শক্তি যে দেশের মানুষ ন্যায়ের জন্য জীবন দিতে পারে সেই দেশে আমি চাঁদাবাজির ভয়ে মাথা নত করব না দেখেন আপনার যেটা ভালো মনে হয় সেটাই করেন খাল কেটে কুমিরে নেন না যা হয় তাই হবে না বিরাট নীতিবান লোক সময় হলে বুঝে সোহাগ শেষ নামাজ একদম পড়ে নে ওরে ওর কলজা আমি কুত্তা দিয়ে খাও হে আল্লাহ তুমি আমার দুটো সন্তানকে হাফেজ বানাও আল্লাহ আমিন আমিন স্তাগফিরুল্লাহ স্তাগফিরুল্লাহ কি আসে পাশে আসে না ভালো দেখেনি আমি অনেকক্ষণ ধরে ওই যে айতাসি

সান্দা না দেওয়ার দেখালি আজকে তুই দেখাইলি কালকে তোর পাশের দোকানদার দেখাবে আজকে তোর এমন হাল করব তোর পাশের দোকানদার কেন অত্র অঞ্চলে চান্দা না দে আর আমার কাছে থাকি পারবে না ক্যাম্পাই রাই ভালো তোর সময় কি আসলে

তুই কি জুলাই আন্দোলনের মধ্যে শহীদ হতে চাস একটু পানি খাবো ভাই পানি দেন পানি ভাই হ্যাঁ পানি চাইতে

লোক মরে এই আমি করি ধান্দা তাই দিবি চান্দা সারা বাংলাদেশের লোক জানুক চান্দা না ভয়াবহতা কি

Papa otot, papa